নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক যখন থেকে এই পৃথিবী সৃষ্টি করেছেন তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় বিপর্যয়, ফাসাদ এবং পরীক্ষার নাম হচ্ছে মাসিহুদ দাজ্জালের ফিতনা। কার ফিতনা? এই নামটাকে শুনেছিলেন? আলহামদুলিল্লাহ। এগুলোর নাম অবশ্য এখন মসজিদে খুব একটা শোনা যায় না। অথচ নবী বলেছেন সবচেয়ে বড় ফিতনা শেষ জামানার মাসিহুদ দাজ্জালের ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর এমন কোনো নবী নেই যিনি তার কওমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সচেতন করেন নাই। এমন কোনো নবী নাই যিনি তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে যান নাই। উদাহরণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নূহ আলাইহিস সালাম পর্যন্ত তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন। আমিও তোমাদেরকে সচেতন করছি, কিন্তু আমি তোমাদেরকে একটা কথা অতিরিক্ত বলতে চাই যেটা অন্য কোনো নবী বলেননি। সেটা হচ্ছে মাসিহুদ দাজ্জাল হবে এক চোখে অন্ধ, কিন্তু তোমাদের রব আল্লাহ তিনি অন্ধ নন। ব্যাস এতটুকুই। তিনি আরো বলেছেন যে ব্যক্তি প্রত্যেক জুমার দিনে, শুক্রবার জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক সেই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। তিনি বলেছেন যদি প্রথম দশটা আয়াতও মুখস্থ করে সূরা কাহাফের, অথবা শেষ দশটা আয়াত, আল্লাহ পাক তাকে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ। মানে সূরাতুল কাহাফে এমন কিছু আছে, ভালো করে বোঝেন, সূরা কাহাফে এমন কিছু আছে যা আপনাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবে। সেটা কি? সেটা জানতে হলে, বুঝতে হলে আপনাকে সূরাটা পড়তে হবে। তাহলে এই যে হাদিসটা শুরুতে বলেছিলাম, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে দলিল অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আপনার বিপক্ষেই কোরআন সাক্ষী দিবে। আপনি সেই ব্যক্তি যার বিপক্ষে কোরআন সাক্ষী দিবে ইনশাআল্লাহ। অপেক্ষা করতে থাকেন। কোরআনের ছয়টা হক আছে। কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হয়, এর অর্থগুলো বুঝতে হয়, এর আদেশগুলো মানতে হয়, নিষেধগুলো বর্জন করতে হয়, কোরআনের আদে কোরআনের দাওয়াত মানুষকে দিতে হয়, আর কোরআনের হুকুম আহকাম বিধিবিধান বাস্তবায়ন করতে হয়। এই ছয়টা হক যারা আদায় করে না, কোরআন অবশ্যই তাদের বিপক্ষে কথা বলবে কিয়ামতের মাঠে, কোনো সন্দেহ নাই, কোনো ডাউট নাই। আর যারা এই হকগুলো আদায় করে, কোরআন অবশ্যই তার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ। জেনে রাখেন, কোরআন যার পক্ষে সাক্ষী দিবে নিশ্চিত সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই এই বিষয়ে। তাই আমি অনুরোধ করবো যে সূরা কাহাফ যারা পড়েননি অবশ্যই অর্থসহ পড়বেন। এই সূরার মধ্যে এমন কিছু একটা আছে যা আপনাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সাহায্য করবে। সেটা জানতে হলে আপনাকে আসহাবুল কাহাফের গল্পটা পড়তে হবে। এতটুকু বলছি, আর কিছু বলবো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দাজ্জাল সম্পর্কে সচেতন করেছেন। আরো বলেছেন দাজ্জাল শেষ জামানায় বের হবে। ভালো করে কথাগুলো বোঝেন, দাজ্জাল শেষ জামানায় বের হবে। ইসরায়েল যে জায়গাটা দখল করে রাখছে ওই জেরুজালেম, ওই জেরুজালেম থেকেই দাজ্জাল বের হবে। জেরুজালেমের ইহুদিরা দাজ্জালকে অনুসরণ করবে। দাজ্জালের হাতে সমস্ত ক্ষমতা থাকবে। সে যাকে চাইবে তাকে খাবার দিবে, যাকে চাইবে তাকে দুর্ভিক্ষ দিয়ে দিবে। সে মহামারী ছড়াতে পারবে, সে আকাশ নিয়ন্ত্রণ করবে, সে এই পৃথিবীর প্রতিটা শহরে সে প্রবেশ করবে। সে এমন শক্তিশালী হবে যে মুমিনরা পর্যন্ত তার সামনে ঈমান নিয়ে দাঁড়াতে পারবে না, ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যেটা চান সেটা বাদ দিয়ে। এক কথায় পৃথিবীর বেশিরভাগ মানুষ তাকে আল্লাহ বলে স্বীকার করে নেবে। তার এক হাতে জান্নাত থাকবে, এক হাতে জাহান্নাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন কোন ফিতনা নাই যেটা এই ফিতনার চেয়ে ভয়ঙ্কর। এবার আপনাকে দু একটা কথা বলি, দাজ্জাল বের হবে কোন জায়গা থেকে? জেরুজালেম থেকে। তার মানে দাজ্জাল যদি জেরুজালেম থেকে বের হয়, আপনারা ম্যাপে তো দেখেছেন কমসে কম জেরুজালেম কোন জায়গা, যেখানে একসময় দাউদ আলাইহিস সালামের খেলাফত ছিল, তারপর সুলাইমান আলাইহিস সালামের খেলাফত ছিল, তারপরে নবী মুসা আলাইহিস সালামের পর ইউশা বিন নুন সেটা আক্রমণ করে জয় করেছিলেন, তারপর ইহুদিরা বানু ইসরাইল সেখানে ছিল, তারপরে যখনই ওরা আল্লাহর সীমা লঙ্ঘন করেছে আল্লাহ পাক ওখান থেকে ওদেরকে বের করে দিয়েছেন। এবং দুই হাজার বছর পর্যন্ত দুই হাজার বছর পর্যন্ত এই ইহুদি খ্রিস্টানরা ওখানে ঢুকতে পারেনি, দুই হাজার বছর পর্যন্ত। কিন্তু উনিশশো চোদ্দ সালে উনিশশো চোদ্দ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, তারপরে সারা বিশ্বের ইহুদিরা ওই জেরুজালেম দখল করেছে এবং উনিশশো সাতচল্লিশ সালে এই ইহুদিরাই এই ইসরায়েলকে একটা রাষ্ট্র ঘোষণা করেছে। এবং আজকের এই বিশ্বে সারা বিশ্বের super power leading ruling state হচ্ছে এখন ইসরায়েল। জেরুজালেম থেকে পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করা হবে, এখন সেটা হচ্ছে, এবং এখান থেকেই মাসিহুদ দাজ্জাল বের হবে। তাহলে ইসরায়েলও দখল হয়ে গেল, ইহুদিরাও সেখানে চলে আসলো, এবং জেরুজালেমকে দুই হাজার সতেরো সালে রাজধানীও ঘোষণা করা হলো। আর এই জায়গা থেকেই বের হবে মাসিহুদ দাজ্জাল। তাহলে এর আগমনের কতটুকু সময় বাকি আছে চিন্তা করতে থাকেন এখন। ইহুদিরা সারা বিশ্ব থেকে সারা বিশ্ব থেকে ইহুদিরা এখন ওই জেরুজালেমে দখল করে ফেললো। আমাদের জায়গা, আমাদের দেশ, আমাদের প্যালেস্টাইন, যেখানে ঈসা আলাইহিস সালাম নামবেন, সেখান থেকে আল্লাহ পাক ইসলামী খেলাফত সামনে বাস্তবায়ন করবেন। ইমামুল মাহদি এবং ঈসা আলাইহিস সালাম মিলে ওই জেরুজালেম থেকেই সারা বিশ্বে ইসলামী খেলাফত বাস্তবায়ন করবেন। সামনে অপেক্ষা করতে থাকেন পাঁচ দশ পনেরো বিশ বছর, আল্লাহ ভালো জানেন, অল্প সময় পরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের ওইদিকে ভ্রুক্ষেপ নাই। সারা বিশ্বে মুসলিমদেরকে মেরে কুটি কুটি করে ফেলছে, একেবারে রক্ত আর রক্ত সারা বিশ্বে মুসলিমদের, যেদিকে তাকাবেন, হোক সেটা ভারত বা আপনার আফগানিস্তান বা ইরাক বা সিরিয়া বা লিবিয়া, লেবানন, ইভেন আমাদের বাংলাদেশ, যেখানে তাকাবেন।